আসো আসো আসো, খাবি না তো? দেবো না তাহলে, আর দেবো না। ও হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ হ্যান্ডসআপ। উঠে বসো, উঠে বসো, উঠে বসো। ও বাবা গো, উঠে বসো। হুম, হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ। ওরে বাবালে, ছোনটা মনটা। আবার হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ। ওরে বাবালে, হ্যান্ডসআপ হ্যান্ডসআপ। ও ছোনা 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 ছোনা। দেখেছো বন্ধুরা, আমার মিল্কি হ্যান্ডসআপ করছে। ও হ্যান্ডসআপ করো শোনা, হ্যান্ডসআপ করো। ওই দেখো মা চলে এসছে, মায়ের কাছে চলে। হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ হ্যান্ডসআপ হ্যান্ডসআপ। ও শুয়ে পড়েছে। হ্যান্ডসআপ করো, হ্যাঁ আবার হ্যান্ডসআপ হ্যান্ডসআপ। হ্যাঁ সোনাটা দেখো, এই তো মিল্কি, এই দেখো। আসবি না? আয় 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 আয়, হ্যাঁ কে খাবেন? আয় আয় আয়। ওই দেখো ছুটতে আসছে। হুম হুম। আগে হ্যান্ডসআপ করো, hands up Milky, hands up Milky, hands up করবি না তাহলে বিস্কুট দেবো না। আসো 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 আসো, তোমাকেই দেবো, আসো আসো, চল আসো মিল্কি, ও মিল্কি আসো, আনো। হুম, মাকে একটু দি, হ্যাঁ না মা খাও, এনো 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 এনো। ও মিল্কি, এবার একটু হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ মিল্কি, হ্যান্ডসআপ করো, হ্যান্ডসআপ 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 করো, হ্যান্ডসআপ করো। ও মিল্কি আর করবে না। এনে এনে খাবি না তো বিস্কুট, খাবি না তো? মাকে দিয়ে দিচ্ছি, এনে মা, এনে মা, এনে কিটি, এনে এনে, হ্যাঁ কিটি, এনে কিটি, এনে এনে কিটি খাক, কিটি খাক, কিটিকে সব দিয়ে দিচ্ছি, তোকে দেবো না। আয় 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 আয়, আছো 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 আছো, তোমাকেই দেবো, আসো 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 আসো, এনো, এই চল তুই চল, তোকে তখন দিয়েছে অনেকগুলো, চল আনে মিল্কি, আ মিল্কি এনে, আচ্ছা তুই দিয়ে। মিল্কি যে আমাকে শুধু ঠকাচ্ছে, আমি যাব না। এনে মিল্কি, চ এবার কাজকর্ম করি, দুয়ারে জল দিই, দুয়ারে জল দিই নি, দিতে দিতে তোদেরকে বিস্কুট দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা থেকে ব্লগটা শুরু করছি। আর ওদিকে চা বসিয়ে দিয়েছি, তোমার দাদা ভাই পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন ধুচ্ছে। আর ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, সোনাকে আবার সাড়ে এগারোটার সময় আনতে যেতে হবে। তা চলো, আর আজকে হ্যাঁ কি রান্না করবো, আজকে হচ্ছে তোমার একটা সবজি করছি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি। আর লোটে মাছ নিয়ে এসছে, লোটে মাছের ঝাল করব, ডাল করব, আর একটু আলু ভাতে দেবো, ব্যাস এই হচ্ছে আজকে দুপুরে মেনু। আর চলো তাহলে চাটা দেখি, এই যে চা ফুটছে, চলো চাটা এবার নামাই। বন্ধুরা চা খাচ্ছি। এই যে বন্ধুরা সবজি তরকারি হয়ে এসছে, আর একটুখানি হবে, ঝোলটা একটু শুকনো হলেই হয়ে যাবে। ধনে পাতাও দিয়ে দিয়েছি, আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল। এই যে বন্ধুরা মশলাটা কষিয়ে নিচ্ছি, লোটে মাছ করবো। লোটে মাছটা বসিয়ে দিয়ে সোনাকে আনতে যাবো, এসে আর নামাবো। একটু ডালটা ফোড়ন দেবো, পেঁয়াজ লঙ্কা ভাজবো, আলুটা সিদ্ধ করবো। এগারোটা দশ এক দশ পনেরো হয়ে গেছে এখন। ছাদে যাবো, ছাদের দরজাটা বন্ধ করবো, তাড়াতাড়ি করছি। এই বন্ধুরা রেডি হয়ে গেছি, চলো সোনাকে নিয়ে আসি, নিয়ে এসে তারপর বাকি কাজকর্ম করবো। ঠিক আছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে গেলাম। চলো বন্ধুরা, কি পরিষ্কার জলটা না দিদি, দারুণ জলটা। হ্যান্ডশেক করে দাও তো দিদিকে, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক হ্যান্ডশেক খাতে বিস্কুট দেবো, বিস্কুট।
হ্যান্ডশেক, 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 এরম ভাবে, এরম ভাবে হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক,
হ্যান্ডশেক করো দিদিকে, হ্যান্ডশেক করে দাও বাবা, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও।
হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
করবে না, করবে না।
যা।
আর এই বন্ধুরা মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
যা চানটা করে নেবে, ঠাকুর শিবের মাথায় জল দিতে। বন্ধুরা, তা সোনাকে বললাম পাউরুটি দিয়ে চিলি চিকেন খা, বলছে না পাউরুটি দিয়ে খাবো না, আমি রুটি দিয়ে খাবো। তা এখন ওই আটা মাখলো, মেখে ও বেলছে, আমি করে দেবো। বলছে আমি মেখে দিচ্ছি, তুমি শুধু করে দাও রুটিটা। ঠিক আছে, দিয়ে ও বেলছে এখন। বন্ধুরা, সোনা এখন বেলছে রুটি।
কি ঝামেলা জিনিস বন্ধুরা,
এই মা কোথায় রেখেছিস আটাটা? বাটি নেই আমার ঘরে, দেখো সব নিয়ে বসেছে।
বন্ধুরা রুটি করা খুব ঝামেলার জিনিস, তোমরা খবরদার ভুলেও করো না।
হ্যাঁ তুই খাবি, তুই তো তুই তো জানিস যে ঝামেলা। আমি বারণ করলাম যে করতে হবে না, নাহলে আমি করে দিচ্ছি, সে শুনলো না, ও নিজে নিজেই করছে। যাই হোক, কি মোটা মোটা রুটি, মনে হচ্ছে রুটি তো নয় জাম্বুবান করেছে একেবারে। এই রুটি ফুলবে কিনা বলতে পারছি না।
ফুলবে না, ফুলবে না,
ও মিল্কি, আরোহি, মিল্কি কই? মিল্কি নেই?
ঠান্ডা লেগে গেছে।
এই রুটি ফুলবে না জানিস তো শোনায়। নে নে, চাপা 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 চাপা।
এটা দিয়ে দেবো,
ও যে সকালবেলা আমাকে বলে যেত আমি রুটি বানিয়ে রেখে দিতাম। আমি জানি চিলি চিকেনের রুটিটা খেয়ে নেবে, কালকে চিলি চিকেন আছে তিন চার পিস।
ভালোই হবে আজ পার্টিটা।
সাড়ে বারোটা বেজে গেল, এই খাবে, খেয়ে আর ভাত খেতে পারবে না। এই যে রুটি ফুলেছে, সোনাই কি খুশি বাবা, রুটি ফুলেছে ও।
ইস পুড়ে গেছে, দেখো ফুলাতে ফুলাতেই অবস্থা।
সোনাই করেছে রুটি, মিলেছে বাবা, এই কি গরম, দেখাতে পারছি না। বন্ধুরা, রুটি তরকারি সঙ্গে পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আর এই যে সোনাই চিলি চিকেন আর রুটি। এই যে আমি এক পিসই খাবো, কারণ রুটিগুলো খুব মোটা মোটা। বন্ধুরা ভাত বাড়ছি, এখন তো বাজে আড়াইটা, দুটো পঁয়ত্রিশ বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর তোমরা তো জানো কী রান্না করেছি, তাও একবার বলে দিচ্ছি। পেঁয়াজ আলু ভাতে, পেঁয়াজ লঙ্কা ভেজে আলু ভাতে, মুসুরির ডাল, লোটে মাছের ঝাল, আর এই যে পাঁচমিশালি তরকারি। ঠিক আছে, চলো। আর আজকে না কার্তিক পুজো, তোমাদের বলতে ভুলে গেছি গো। এই কার্তিক পুজো বিকালে নেমন্তন্ন আছে, সন্ধেবেলা, সন্ধে না রাত্রিরে, ঠিক আছে চলো। বন্ধুরা এখন সন্ধে ছটা বাজে, সন্ধে তো দেওয়া হয়ে গেল, আর রেডি হয়েছি। চলো আজকে তো কার্তিক পুজো, তা কিছু তো গিফট কিনতেই হবে। নেমন্তন্ন কালকে করে গেছে সকালবেলা, তা চলো কিছু কিনে নিয়ে আসি, দেখি কি কিনি। চলো টেডি নেবো, এই একটা, এই দেখো বন্ধুরা, এই লালই নেবো ভাবছি, লাল রঙের টেডি। এই দেখো বড় করা টেডি।
সোনা, আমরা গাছ কেনা হয়েছে, অনেকগুলো গাছ কেনা হয়ে গেছে, আবার টবও কিনতে হবে। তবে দেখি আজকে কিনলে কিনবো, নাহলে অন্যদিন কিনতে হবে। এই যে বন্ধুরা, এটা নিলাম, এই টেডিটা প্যাকেট করা হচ্ছে এখন।
এই দেখো, দাঁড়া বলে একটু দেখাও। এই দেখো, এই তো
এই যে বন্ধুরা, এই টেডিটা আনা হয়েছে, তোমাদের তো দেখালাম, তা তোমার দাদা ভাইকে দেখালাম, মানে খুলিনি, খোলা যাবে না,
যা প্যাকেট করে দিচ্ছে।
এই প্যাকেট নেই, বড় প্যাকেট নেই, তাই জন্য তো আবার প্যাকেট করে দিল। বলো বড় প্যাকেট নেই দিদি, তাহলে আমি প্যাকিং করে দিচ্ছি, এরকমভাবে নিয়ে যাবেন। ঠিক আছে, তাই করুন। আর কি নিয়ে এসছে একবার দেখে নাও। জলের বোতলটা, এই যে এইটা ভেঙেছিলি, আর একটা এই একটা ক্রিম, ল্যাকমি ক্রিম, ঠিক আছে। আর একটা, হ্যাঁ এইটা নিয়ে এসছি, এটা ব্লিচ নিয়ে এসছি, ফেমে গোল্ড ব্লিচ, ঠিক আছে বন্ধুরা।
দেখোনি
আর এই যে সোনা গাছ, গাছ আনা হয়েছে আবার আজকে, কেন
এই গাছটা, দেখোনি বেঁকা পাড়া? হ্যাঁ, বেঁকা গাছ সোজা হয়, এগুলো দেখে আনোনি?
আমি দেখলি তো সব ভরে ভরে দিল, হুম সব ভরে ভরে দিল, ওই সবই ব্যাকা ব্যাকা ভাবে ইয়ে করেছে, দেখছিস তো।
বকে বকলে ওরকমই হয়, বেঁকা লগ্নে জন্মেছে। এগুলো খুলে দেবো, খুলে দিই এগুলো।
হুম
মাটিটা অবধি থাক।
হুম সব এর মধ্যে এই ঢাঙাটার মধ্যে রেখে ছাদে রেখে আসবো, তাহলে শিশিরে গাছগুলো বেশ তরতাজা হবে।
এগুলো
ভাবলাম তো টব আনবো, টব তো আনা হয়নি, কেননা হাত দু হাতে আমাদের ভর্তি, ওর হাতেও রয়েছে পুতুলটা, আমার হাতে গাছ, ওই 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 জিনিসগুলো, এই জন্য আর টব আনা, দেখ কালকে আনা হবে টব।
এগুলোকে চেপে রেখে দিই, তাহলে মাটিগুলো অনেকক্ষণ জল থাকবে।
হুম
এই
থাক না, পরে করবি।
কিচ্ছু হবে না, মরে যাবে।
এটা কি গাছ
কে জানে, কিছু একটা হবে হয়তো। ও এটা দিল না, কিছু একটা হবে, জানি না বন্ধুরা, জানলে তোমরা কমেন্টে বলো।
এখন বুঝতে পারবো।
ফুল হলে বুঝবো। না এটা কি গাছ কে জানে,
এটা গাঁদা ফুল গাছ দিচ্ছে নাকি?
হলিহক দেয়নি? এটা তো হলিহক লাগছে না, দেখো হলিহক দিতে বললাম দিল না। তুমি বললে তুমি তোমার সামনে দিল।
কোথায় বলবো তো, তুই বলতে পারলি না লাইট।
হ্যাঁ দেখিনি আমি, আমি দেখলাম দিল, বললো হ্যাঁ দিয়েছি, বা জানি না এটা হলিহক না, এইটা জানি না, বললো তো এটা নিয়ে যা, এটা জানি না কি গাছ দিয়েছে, ওটা আমি বলতে পারবো না, তুমি দেখে নিয়েছো এটা।
এগুলো কি গাছ এটা? এই এই একটা।
এইটা ছোট ছোট ফুল হয়, এইটা জানি, এই পাতা চিনি আমি।
হুম
শুয়ে পড়ছিস কেন তোরা?
ঠিক আছে চলো বন্ধুরা। বন্ধুরা সকালে তো রুটি ছিল, তা সোনাকে রুটি আর তরকারি দিলাম। এখন তো বেশি বাজে না, সাড়ে সাতটা বাজে। আমি একটু চানাচুর মুড়ি আর তোমার দাদাভাইকে একটু মুড়ি আর তরকারি পেঁয়াজ তেল মেখে দিয়েছি। এই যে বন্ধুরা এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়ি, এই সামনে আমাদের গলির ভেতরে, তিনটে বাড়ি পর। এরা বেরিয়ে যাচ্ছে, তালাটা কে দেবে?
অনেকে উদযাপন করে, অনেকে চালিয়ে।
আমি দিতাম না।
কোন ক্লাসে পড়ো?
বন্ধুরা এই যে বন্ধুরা বিনি,
ভাই বলে দাও।
হাই বলে, হাই বল, কেমন আছো বন্ধুরা তুমি?